এটা যে সময়ের কথা, সে সময় এখনকার মতো এত গাড়ি ঘোড়া ছিল না। তখনকার মানুষ হেঁটেই যাতায়াত করত। 1828 সাল, মেদিনীপুরের বীরসিংহ গ্রাম থেকে এক গরিবের ছেলে তার পিতার সঙ্গে কলকাতায় যাচ্ছিলেন লেখাপড়া শিখতে। বীরসিংহ থেকে কলকাতা কাছের পথ নয়, তাই সঙ্গে এসেছে আনন্দরাম গুটি। পথ চলতে চলতে ঈশ্বর যখন ক্লান্ত হয়ে পড়বে, আনন্দরাম তাকে কাঁধে করে নিয়ে চলবে। হাঁটতে হাঁটতে সবাই শিয়াখালার কাছে শালিখার বাঁধা রাস্তায় উঠে এলো। ঈশ্বর খেয়াল করে দেখল, রাস্তার এক পাশে বাটনা বাটা শিলের মতো একটা পাথর পোতা। কিছুদূর পরপর এক একটা পাথর মাটিতে পোতা। তার মনে প্রশ্ন জাগল, পথের মাঝে মাঝে এমন পাথর পোতা কেন? বাবাকে জিজ্ঞেস করল, এই শিলগুলো কি বাবা? ঠাকুরদাস বললেন, ওরে ওগুলো শিল নয়, ওগুলোকে বলে মাইলস্টোন। মাইলস্টোন কি বাবা? মাইলস্টোন শোন তবে, মাইলস্টোন হলো গিয়ে ইংরেজি শব্দ। 1 মাইল হলো আমাদের ওই আধ ক্রোশের সমান। স্টোন অর্থ পাথর। কলকাতা থেকে প্রত্যেক 1 মাইল অন্তর এরকম এক একটি পাথর পোতা আছে। প্রত্যেক পাথরে লেখা আছে কলকাতা থেকে ওখান পর্যন্ত কত মাইল পথ। যেমন ধরে নে, কলকাতা থেকে 1 মাইল দূরে যে পাথরখানা পোতা আছে তাতে ইংরেজিতে 1 লেখা আছে। আর দেখ, এখানে লেখা আছে 19, মানে কলকাতা এখান থেকে 19 মাইল, মানে 9.5 ক্রোশ। বাংলা অঙ্কের হিসাব জানে ঈশ্বর। 19 লেখা পাথরটি সে ভালো করে দেখে নিল। একের পিঠে 9, মানে 19। পাথরে হাত দিয়ে বাবাকে সে জিজ্ঞেস করল, ইংরেজিতে কি এটা 1 আর এটা 9 বাবা? বাবা বললেন, হ্যাঁ। ঈশ্বর মনে মনে ঠিক করল, পথে যেতে যেতে ইংরেজি অঙ্ক শিখে ফেলতে হবে। হাঁটতে হাঁটতে আরেকটা মাইলস্টোনের কাছে এসে থামল। সেটিতে লেখা 10 মাইল, মানে 5 ক্রোশ। ঈশ্বর বলল, বাবা আমি ইংরেজি অঙ্ক চিনে নিয়েছি, 1 থেকে 10 পর্যন্ত শিখে ফেলেছি। বাবা বললেন, সত্যি সত্যি শিখে ফেলেছ? পরীক্ষা করে দেখা যাক তাহলে।
9 নম্বর পাথরটি দেখিয়ে ঠাকুরদাস জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, এটা কত বলো তো? ঈশ্বর বলল, 9। 8 নম্বর পাথরটি দেখিয়ে জিজ্ঞেস করলেন, এটা কত? ঈশ্বর বলল, 8। 7 নম্বর লেখা পাথরটি দেখিয়ে ঠাকুরদাস জিজ্ঞেস করলেন, এবার বলো এটা কত? ঈশ্বর উত্তর দিল, 7। ঠাকুরদাসের মনে এবার সন্দেহ জাগল। 10-এর আগে 9, 9-এর আগে 8 আর 8-এর আগে 7। হয়তো ছেলে ইংরেজি অঙ্ক চেনে না, নিশ্চয়ই চালাকি করে উত্তর দিয়ে দিচ্ছে। বুদ্ধি করে তিনি 6 নম্বর পাথরটি ঈশ্বরকে না দেখিয়ে গোপন করে গেলেন। যখন 6 নম্বর পাথরটি আসলো তখন ঈশ্বরকে কথার ছলে ভুলিয়ে রাখলেন। হ্যাঁ রে ঈশ্বর, বাড়ি থেকে লেখাপড়ার জন্য এত দূরে যাচ্ছিস, মা ঠাকুমার জন্য তোর মন খারাপ করবে না? ঈশ্বর বলল, মা ঠাকুমার জন্য মন কেমন করবে বাবা? ঠাকুরদাস বললেন, ধুর বোকা, তাহলে লেখাপড়া শিখবি কি করে? 5 নম্বর লেখা পাথরটির সামনে এসে বললেন, হ্যাঁ খোকা, এবার বলো এটা কত? ঈশ্বর বলল, বাবা এটা 6 হওয়া উচিত, কিন্তু ভুলে 5 লিখে রেখেছে। ঠাকুরদাস খুশি হলেন, বললেন, সত্যি সত্যি তুমি ইংরেজি অঙ্ক চিনেছ, ওটা ঠিকই লিখেছে। 6 নম্বর পাথরটি যখন আমরা পেরোই তখন আমি কথার ছলে তোমাদেরকে ভুলিয়ে রেখেছিলাম, তাই তুমি 6 নম্বর পাথরটি খেয়াল করোনি।